সকলে কেমন আছো বাচ্চা ফোস? ভালো আছো? আমিও খুব ভালো আছি। সকলকে স্বাগত জানাই পাতাবাহার Study Center YouTube channel and Facebook পেজে। রোজকার অভ্যেস মতো আজকেও আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার অর্থাৎ বাংলার দেওয়াল ছবি প্রচলিত গল্পের যে উল্লেখিত প্রশ্নগুলি তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে সেগুলির সমাধান এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তো শুরু করা যাক বাচ্চা ফোস। তার আগে বলে নিব, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে। তোমাদের একের দাগে রয়েছে একটি বাক্যে উত্তর দাও, এই সেই উত্তরগুলি দেখে নাও। দুয়ের দুয়ের দাগে রয়েছে দুয়ের দাগে রয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তিনের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো। চারের দাগে রয়েছে তোমাদের ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো, অর্থাৎ সঠিক শব্দের ওপরে টিক চিহ্ন দাও। পাঁচের দাগে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। ছয়ের দাগে রয়েছে অর্থ লেখো। সাতের দাগে রয়েছে সমার্থক শব্দগুলি লেখো। এখানে দুটি করে দেওয়া আছে সমার্থক শব্দগুলি। আটের দাগে রয়েছে বিপরীত শব্দার্থ লেখো। নয়ের দাগে রয়েছে গল্পটিতে কয়েক জোড়া শব্দ আছে, একটি যেমন বনে বনে, এমন আরো দু জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো।
তেরোর দাগে রয়েছে শব্দ যুগলে অর্থক্ষর সরি অর্থ পার্থক্য দেখাও। যেমন গা, গ চন্দ্রবিন্দু আকার গা মানে গ্রাম, গ আকারে গা মানে শরীর, ঠিক তেমন ভাবেই দেওয়া রয়েছে এখানে। এগারোর দাগে রয়েছে চোখ শব্দটিকে পাঁচটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। বারো নম্বর দাগে রয়েছে বাক্য রচনা করো। তেরোর দাগে রয়েছে বাক্য বাড়াও। একটা কথা বলতে ভুলে গেলাম, সেটি হলো বাক্য রচনাগুলি নিজে করবে। চোদ্দের চোদ্দ দাগে রয়েছে গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজাও, অর্থাৎ এক দুই তিন চার করে সাজাও। এই সেই উত্তর। পনেরো নম্বর দাগে রয়েছে সংক্ষেপে উত্তর দাও। কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া রয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটি আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বোপরি পড়াশোনা করবে। টাটা।